বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামরত, আন্দোলনরত ছাত্রছাত্রী ও জনতা এবং দেশপ্রেমিক বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রামী সাহসী যোদ্ধা ছাত্রছাত্রীরা এবং জনতা ঢাকায় জড়ো হয়েছে। তাদের শুভকামনা করছি এবং আশা করছি ইনশাল্লাহ তারা বিজয় না নিয়ে ঘরে ফিরবে না। আশা করছি তারা এই পর্যন্ত হাজারের উপরে যত শিশু, ছাত্র ছাত্রী এবং জনতা হত্যা করেছে স্বৈরাচারী শেখ হাসিনা, তাদের রক্তের সম্মান না করে ঘরে ফিরবে না। যুদ্ধ যখন শুরুই করেছ, যুদ্ধ শেষ না করে বিজয়ের মুখ না দেখে ঘরে ফেরা নয়। আমি নাটকীয়ভাবে অনেক কিছু দেখছি, গত কয়েকদিন ধরে দেখছি, মাঝে কথাও বলেছি। তবে আমি ছাত্রছাত্রী এবং সংগ্রামরত জনতাকে সবাইকে একটা অনুরোধ করব এবং যারা শুনছেন তাদেরকে বলবো আমার এই কথাটি ছাত্রছাত্রী এবং সংগ্রামরত সবার কাছে পৌঁছে দিতে। তা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে এই মুহূর্তে এবং যতদিন পর্যন্ত যেইভাবে এই দেশের স্বৈরাচারী শেখ হাসিনা শুধু পতনই না, এবং পতনের পরেও যতক্ষণ পর্যন্ত সকল কর্মকাণ্ড দেশের জনতা, সংগ্রামরত ছাত্রছাত্রী জনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে না দেখব, আমি ততদিন পর্যন্ত এই সংগ্রামরত ছাত্রছাত্রী জনতা ছাড়া আমি আর কাউকে বিশ্বাস করি না। অনেক চিঠি দেখছি, অনেক নাটকীয় কর্মকাণ্ড দেখছি, তার সাথে আবার সাংঘর্ষিক তথ্য পাচ্ছি এবং ছবিও দেখছি। সেনাপ্রধানের মিটিং হলো সেনা অফিসারদের সাথে ঢাকা সেনানিবাসে, এবং মিটিং শেষ হওয়ার সাথে সাথেই মুহূর্তের মাঝখানে আগের থেকে নোট করা, যেটাকে বলে প্রি স্ক্রিপ্টেড, একটা পয়েন্ট আকারে, বুলেট আকারে কি কি আলোচনা হয়েছে তা সামারি বের হয়ে গেল সমস্ত ইন্টারনেটে। শুধু তাই নয়, আজকে সেনাপ্রধান সকল ফরমেশন কমান্ডার বা জিওসিদের সাথে মিটিং করেছেন এবং সেই মিটিং, যেই মিটিংয়ে বলা হয়েছে যে ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে, সেই মিটিংটাও পর্যন্ত শেষ হওয়ার সাথে সাথেই সমগ্র বাংলাদেশের মিডিয়াতে অত্যন্ত সুন্দরভাবে পূর্ব পরিকল্পিতভাবে সেই পয়েন্ট আকারে বেরিয়ে গেল যে সেনাপ্রধানের নির্দেশ কি ছিল। জিনিসটা অত্যন্ত নাটকীয়, তাই কর্মেই বলে দিবে আসলে কোনটা সত্যি। আমরা মাঠে যদি দেখতে পাই সশস্ত্র বাহিনী শুধু দাঁড়িয়ে আছে, যেটা ছাত্রছাত্রী হত্যা করা হয়েছে সশস্ত্র বাহিনীর উপস্থিতিতে তারা দাঁড়িয়েছিল যেন পুলিশের অধীনে তারা চাকরি করছে। কিছু সেনা হাসিনার পোষা কিছু সেনা গুলি চালিয়েছে, তাছাড়া সমস্ত সেনাই দাঁড়িয়েছিল। তো আমি যেটা আগে ব্যাখ্যা করেছি, নির্বাক ভূমিকা পালন করাও হচ্ছে স্বৈরাচারের পক্ষে কাজ করা। নাও দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যখন সেনাবাহিনী আশ্বস্ত করছে ছাত্রছাত্রীদের নিরাপত্তা দেওয়ার, ঠিক তখনই রাতের আধারে আবার ব্লক রেড করা হচ্ছে। এটাকে 1971 যে বুদ্ধিজীবীদের ঘর ঘর থেকে তুলে নিয়ে তাদেরকে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। কেন ডক্টর আসিফের মতো একজন বিজ্ঞ, শিক্ষিত এবং পাক্কা দেশপ্রেমিককে এইভাবে গুম করার চেষ্টা করা হচ্ছে? সুতরাং দেশে যদি 144 ধারা চলে, সেই ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর উপস্থিতিতে কি করে ডক্টর আসিফ, অন্যান্য ছাত্র ছাত্রী বা যে কোনো সাধারণ বাংলাদেশির বাসায় ব্লক রেইড চালানো হয়? এই প্রশ্নটাকে আমি মাননীয় সেনা প্রধানকে করতে পারি? তার জবাব কি আমরা পেতে পারি? যতক্ষণ পর্যন্ত এই পদক্ষেপগুলা নিশ্চিত না করবেন, যতক্ষণ পর্যন্ত পুলিশ যেহেতু ব্যর্থ হয়েছে, একটা ব্যর্থ পুলিশ ফোর্স, সেখানে সশস্ত্র বাহিনীর 144 ধারার দাঁড়িয়ে দিয়ে এবং এইসব বক্তব্য দিয়ে এবং চিঠি আকারে পাবলিশ করে এইসব নিশ্চয়তা দেওয়ার পরে যদি পুলিশ এবং ছাত্রলীগ এবং ভারতের রয়ের সদস্য জনগণের জীবনকে অনিরাপদ করে রাখে, তুলে নেওয়ার চেষ্টা করে, তাহলে সশস্ত্র বাহিনীর উপরে জনগণ কখনোই আস্থা স্থাপন করতে পারবে না। তাই শুধু কথা আর চিঠিতে নয়, কর্মে প্রমাণ করুন। দ্বিতীয়ত, সেনাপ্রধান প্রধানমন্ত্রীর ইচ্ছার বাইরে গিয়ে বিবৃতি দিচ্ছে বা গুলি চালাচ্ছে না, আমি জানি না এটা কি করে সম্ভব যে একটা স্বৈরাচার সরকার যার নিয়োগ দেওয়া সকল সিনিয়র কর্মকর্তা, সেনা কর্মকর্তা এবং সকল কর্মকর্তা, যারা স্বৈরাচারী শেখ হাসিনা এখনো যদি তার আদেশ পালন না করে তাহলে তাকে চাকরিচ্যুত করে দেওয়ার কথা কমসে কম, সেখানে ওনার আদেশের বাইরে গিয়ে তারা কি করে এইসব চিঠি, বিবৃতি, মিটিং করছে সেগুলো বিশ্বাস করতে একটু কষ্টই হয় যতক্ষণ পর্যন্ত আপনারা প্রমাণ না করবেন যে যা করছেন, যা বলছেন তা সত্যি। তারপর বলতে হয় যে আপনারা যদি আদেশই অমান্য করতে পারেন স্বৈরাচারী শেখ হাসিনার, তাহলে স্বৈরাচারী শেখ হাসিনা একটা অবৈধ প্রধানমন্ত্রী এবং সে সরাসরি স্পষ্টত সমগ্র দুনিয়ার সামনে দেশদ্রোহিতা করেছে, গণহত্যা চালিয়েছে। তারপরও তাকে সম্মান দেখিয়ে তাকে আপনারা ক্ষমতা ছাড়ার অনুরোধ করবেন, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হয়। যদি সত্যিই স্বৈরাচারী শেখ হাসিনার আদেশ অমান্য করে আপনারা ছাত্রদের নিরাপত্তা দেওয়ার আদেশ দিয়েছেন, সেই ক্ষেত্রে হাসিনার ঘাটটা ধরে কেন টানতে টানতে ছেঁচড়ে গণভবনের বাইরে ফেলে দিতে পারেন না? হ্যাঁ, বুঝলাম আপনি সেনাপ্রধান, ওনার আত্মীয়, বুঝলাম আপনি একজন সিনিয়র মোস্ট জেনারেল, আপনি ওই ধরনের দেখতে অশোভন কাজটা করতে পারবেন না। আপনি দুইটা সার্জেন্টকে বলে দেন না, যেই দুইটা সার্জেন্ট তার গ্রামে তার বউ বাচ্চা, তার ভাই বোন, ছাত্রলীগ যাদেরকে এত বছর অত্যাচার করেছে 15টা বছর, সেই সব সৈনিকদেরকে পাঠিয়ে দেন, যেন সেই সব সৈনিকরা এই পিচাসিনীর ঘাটটা ধরে তাকে রাস্তায় নামিয়ে বাংলাদেশের জনগণের সামনে, ওই ছাত্রছাত্রীর সামনে যেন ছুড়ে দেয়। তারপরে ছাত্রছাত্রী, আন্দোলনরত ছাত্রছাত্রী এবং জনতা কড়ায় গন্ডায় তাদের হিসাব এবং বিচার বুঝে নেবে। গত 15 বছর বলেছি যে বিচার কার কাছে চাইছেন? আপনার কি উন্মাদ? আপনার কি পাগল হয়ে গেলেন? যে খুন করেছে তার কাছেই বিচার চাইছেন, যে চুরি করেছে তার কাছেই বিচার চাইছেন, যে হত্যা করেছে তার কাছেই বিচার চাইছেন। বাংলাদেশিরা গতটা 15 বছর মুখ শুধু বন্ধ করে রাখেনি, উন্মাদের মতো ব্যবহার করে বিচার চেয়েছে। এখন সেই বিচার আদায় করতে রাস্তায় নেমেছে, জীবন দিয়েছে হাজারের উপরে দিয়ে, এখন কিন্তু বিচার পাওয়ার রাস্তায়। বারবার বলেছি বিচার আদায় করতে হবে, নিজের দেশের স্বাধীনতা এবং অধিকার নিজের রক্ষা করতে হবে। তাই সেনাপ্রধানের উদ্দেশ্যে বলছি যে আপনাকে এত চিঠিপত্র পাবলিশ করার দরকার নাই তো, আপনাকে এত পরিকল্পিতভাবে চিঠিপত্র পাবলিশ করে সবাইকে জানান দেওয়ার দরকার নাই আপনি কি কি পুণ্যের কাজ করছেন। এই দায়িত্বের কাজ তো সকল সেনা প্রধানের আরো আগে করা উচিত ছিল, কিন্তু সবাই তাইরে নাইরে না করে নিজের সময় পার করে অনেক পয়সা করে বানিয়ে চলে গেছেন। এখন আপনি এসেছেন নূতন, আপনি এসেই আল্লাহ আপনাকে একটা সুযোগ দিয়েছেন যে সিল গালা লেগেছে আপনার নামের উপরে যে আপনি শেখ হাসিনার আত্মীয়, কিন্তু আপনি একটা ভালো কাজ করে দেখান যে একটা আত্মীয় হয়েও আপনি নেপোটিজমের উপরে যেতে পারেন। আপনার নীতিবান, আপনি একজন নীতিবান মানুষ, আপনি দেশ, সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং গণতন্ত্র এবং জনতার জানমালের নিরাপত্তায় আপনি সঠিক পদক্ষেপ নিয়েছেন, সেটা প্রমাণ করে দেখান, চিঠিতে না। স্বৈরাচারী শেখ হাসিনাকে ঘাড় ধরে গণভবন থেকে রাস্তায় জনতার হাতে তুলে দিন, এর চেয়ে বেশি তো আর প্রমাণের দরকার নাই। এটা করেন, তাহলে সাধারণ জনগণ আপনাদেরকে এবং ছাত্রছাত্রী আন্দোলনরত সবাই বিশ্বাস করবে। আর নয়তো এই যে 1000 উপরে হাতের রক্ত, যত 1000 উপরে যত রক্ত, শিশু ছাত্রছাত্রীর রক্ত, জনতার রক্ত, সেই রক্ত কিন্তু আপনাদের নীরবতার ভূমিকায় এবং দর্শকের ভূমিকায় সেই দায় দায়িত্ব আপনাদের উপরেও পড়বে, বিশেষ করে সেনাপ্রধান আপনার উপর। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমরা তো আন্দোলন চালিয়ে গনভবন তোমরা ঘেরাও করবেই, এই স্বৈরাচারীকে তাকে ঘাট ধরে যেন সশস্ত্র বাহিনী নামায়, সেই প্রেশার বা সেই কাজ করতে বাধ্য করবে। কারণ তোমরা এখন যোদ্ধা, মনে রেখো, হাতে অস্ত্র নেই, কিন্তু ওই ইউনিফর্ম পরা এবং হাতে অস্ত্র নিয়ে প্রশিক্ষিত সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যারা আছে, তাদের চেয়ে তোমাদের বলস বড়, তাদের চেয়ে তোমরা সাহসী, কোনো প্রশিক্ষণ ছাড়াই, অস্ত্র ছাড়াই, তাদের চেয়ে তোমাদের মান সম্মান এবং দেশের সকল জনগণের ভালোবাসা তোমাদের উপর বেশি, সশস্ত্র বাহিনীর জন্য না। তাই মনে মনে তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, তোমাদের মিশন থেকে বিচ্যুত হয়েও না। মিশন যেন সবসময় স্থির থাকে এবং সেই মিশনের উদ্দেশ্যে কাজ করে যাবে। তোমরা যখন মিশন বা অবজেক্টিভ থেকে যখন আলাদা হয়ে যাবে, দৃষ্টি সরিয়ে ফেলবে, তখনই কিন্তু তোমরা মিশনে পরাজিত হয়ে যাবে। তোমাদের মিশন হচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনার পতন। সুতরাং তা করতে হলে তোমাদেরকে গনভবন ঘেরাও করতেই হবে এবং তাকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে, সেটা সেনাবাহিনী করুক আর জনতা করুক। আর আমি আজকে আগের ভিডিওতেও আমি পিজিআর এবং এসএসএফ কে বলেছি, আপনাদেরও স্ত্রী সন্তান আছে, পরিবার আছে, যাদের যাদের নাই, আপনি নিজের আত্মীয় স্বজন আছে, আগের লাইভে আমি বলেছি আপনাদের মানবিকতা জাগাতে, এখনের লাইভে বলছি আপনি একটা বুলেট চালানোর আগে আপনার স্ত্রী, সন্তান এবং পরিবারের কথা চিন্তা করবেন। এর চেয়ে সহজ করে আমি আর কিছু বলতে চাই না। কারণ কারা কারা পিজিআরে এই সময় গণভবনের ডিউটিতে ছিল, সমস্ত কিছু রেজিস্টারে সব কিছু লেখা আছে। একটা একটা খুঁজে খুঁজে বের করে ধরে নিয়ে আসা হবে এবং জনতার আদালতে তাদেরকে তোলা হবে এবং তাদের পরিবারের জীবন দুর্বিষহ করে দেওয়া হবে। তাই বলছি জনগণকে সুযোগ করে দিন, রাস্তা ছেড়ে দিন, যেন এই দেশদ্রোহী, পিচাসিনী, রাক্ষসিনী, এই খুনিকে, এই গণহত্যাকারীকে যেন জনগণ বের করে নিয়ে আসতে পারে। ইতিহাসের বুকে লিখতে দেন যে ফেরাউন গেছে, হিটলার গেছে, স্বৈরাচারী শেখ হাসিনাও গেছে। সর্বোপরি আমি ছাত্রছাত্রী এবং জনতার উদ্দেশ্যে বলতে যাচ্ছি, ইনশাল্লাহ স্বৈরাচারী শেখ হাসিনার পতন হচ্ছে সামান্য আর সময়ের ব্যাপার। অনেক হেসেছেন, অনেকই মস্করা করেছেন আমাকে নিয়ে যে আপনি তো অনেক বললেন স্বৈরাচারী শেখ হাসিনা চলে যাবে, চলে যাবে, চলে যাবে। 4 বছর যেই কাজ করেছি, এই দিনের অপেক্ষা এই কথাই বলেছি, রাস্তায় নামেন, নিজের জন্য, নিজের দেশের জন্য, নিজের অধিকারের জন্য যুদ্ধ করেন। কোনো দেশ আপনাদেরকে করে দিয়ে যাবে না, অন্য দেশ, কোনো আমেরিকা করে দিয়ে যাবে না, কেউ করে দিয়ে যাবে না, এমনকি সশস্ত্র বাহিনী পর্যন্ত করছে না। তারা চুপচাপ বসে আছে আরামে, আপনাদেরকেই করতে হবে। এবং আলহামদুলিল্লাহ 4 বছর পরে আমার আল্লাহর রহমতে সেই স্বপ্ন সফল হতে চলেছে, স্বপ্ন সত্যি হতে চলেছে। আমাদের নূতন প্রজন্মের সাহসী ছাত্রছাত্রী এবং জনতা সেনারা জেগেছে নিজের অধিকার, নিজের স্বাধীনতা বুঝে নিতে। তাই বলছি, এই হাসিনা পতনের পরে দেশে একটা নেতৃত্ব শূন্যতা আসবে। এর মাঝখানে অনেক সুবিধাবাদী, মধুর মাছি অনেকে হাজির হয়ে যাবে। হাসিনার গাছেরও খেয়েছে, তলারও কুড়িয়েছে, হাসিনার খেয়েছে, ভারতেরও খেয়েছে, কিন্তু জীবনে কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলে নাই। তারাও এসে বসে যাবে সুন্দর চেহারাটা নিয়ে, মিষ্টভাষী শয়তান, কি বলে এটাকে, এডুকেটেড ইভল ঢুকে যাবে জায়গা করার জন্য। যারা গত 15 বছর স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে সাহায্য করেছে, তার সকল মিশন কার্যকরী করেছে গণহত্যা, নির্বাচন হত্যা, গণতন্ত্র হত্যা করতে, তারাই যদি এই শূন্যস্থান এসে দখল করে, তাহলে আপনাদের এই আন্দোলন, এই 1000 1500 সকল বয়সের ছাত্রছাত্রী শিশুর মৃত্যু এবং 20,000-এর চেয়েও বেশি আহত, অন্ধ সকল মানুষের এই বিসর্জন বিফলে যাবে যদি নেতৃত্বহীন শূন্যতায়, যদি আবার সেই ভারতের রয়ের পরিকল্পনায় আজে বাজে শয়তানরা ঢুকে বসে, সেই শয়তানি কিন্তু কঠিন হবে। কারণ ফেরাউনকে, হাসিনাকে চিনেছেন, রাস্তায় নেমেছেন পরে, বহু বছর পরে, 15 বছর পরে, কিন্তু চিনেছেন আরো আগে। কিন্তু এই শূন্যতা যদি ওই শয়তানরা বসে নেয় যারা হাসিনারই ছায়া, ভারতেরই ছায়া, সেটা কিন্তু বুঝতে এবং সেই ক্ষতি কাটাতে কিন্তু আর 100 বছরও পারবেন না। কারণ তারা যদি ক্ষমতায় আসে, যারা যারা আন্দোলন করেছে ডক্টর এবং যারা যারা সমর্থন করেছে ডক্টর আসিফের মতো লোক, আমার মতো লোক, আমার কথা আমি বাদই দিলাম, কারণ আমাদের ডক্টর আসিফের মতো লোককে দরকার নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে শক্ত করে সত্যিকার অর্থে শিক্ষিত ছেলে মেয়ে করে গড়ে তোলার জন্য। তাই তাদের সবাইকে পরবর্তী সরকার এসে যদি আপনার চোখ কান খোলা না রাখেন, যদি মনে করেন যে এই আন্দোলন হাসিনা পড়ে গেল আপনাদের দায়িত্ব শেষ, না, দায়িত্ব নতুন করে দ্বিতীয় পর্বের দায়িত্ব শুরু। এই জরাজীর্ণ বিধ্বস্ত দেশটাকে গড়াই কিন্তু তোমাদের থাকতে হবে। তোমরা যদি মনে করো হাসিনার পতন হয়েছে, দায়িত্ব শেষ, মিষ্টি খাওয়া শুরু করে দিলে, এই যে ইতিমধ্যে আমি দেখছি অনেকে এসে লাইভে কংগ্রেচুলেশন জানাচ্ছে, এখনো কংগ্রেচুলেট করার সময় আসে নাই, it is too early. কি আমাকে পছন্দ হচ্ছে না আমার কথা? সবসময় বাস্তব কথা বলি, আমি একটু মিষ্টি লাগিয়ে চিনি লাগিয়ে কথা বলতে পারি না। এখনই যারা যারা উৎসাহ দিচ্ছে বিজয়ের আনন্দ করতে, এদের কথায় পড়বেন না, এখন বিজয় করার সময় নয়। আমাদের সশস্ত্র বাহিনীর প্রশিক্ষণ একটা কথা আছে, যখনই একটা ব্যাটল শেষ হয়, যখনই একটা জায়গা দখল করা হয়, তখনই চারিদিকে পেরিমিটার ডিফেন্স বা চারিদিকে কিন্তু সৈন্য বসিয়ে দিতে হয় দেখার জন্য যে আর কোনো অ্যাটাক আসছে কিনা, আর কোনো কিছু। কারণ তখন শত্রুরা উৎপেতে থাকে কি করে এই সফলতাকে ধ্বংস করে দেওয়া যায়। কারণ এই সময় কিন্তু খুব ভঙ্গুর থাকে। যেমন তোমরা আন্দোলন করতে করতে এত নিহতের পরে সবাই খুব টায়ার্ড, সবাই খুব গায়ে আর কোলাচ্ছে না। এখন কিন্তু বিজয়ের পরে কিন্তু একটা ভঙ্গুর অবস্থা থাকবে, সবার একটা ইচ্ছা থাকবে ঘরে ফিরে যাওয়ার, আহ এতদিন ঘুমাতে পারিনি, এখন একটু খেয়ে দিয়ে ঘুমাই। এই সময় কিন্তু এটাকে বলে কাউন্টার অ্যাটাক। তখনই কিন্তু শত্রুরা একটা পাল্টা অ্যাটাক করে বসে তাদের জায়গাটা আবার পুনরুদ্ধার করার জন্য। সুতরাং তোমাদেরকে চোখ কান সজাগ রাখতে হবে। স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেলেও কে সরকার হচ্ছে, কারা আসছে, এর মাঝখানে কার কার অতীত চরিত্র কি, হে নওজোয়ান ছাত্রছাত্রী, এই মহান দায়িত্ব, এই পবিত্র দায়িত্ব কিন্তু তোমাদের। কারণ দেশ এখন এই সশস্ত্র বাহিনীকে বিশ্বাস করে না, এই দেশ তোমাদেরকে বিশ্বাস করে। তাই পরবর্তী জাতীয় সরকারের সদস্য কে কে হবে তোমাদেরকেই চোখ কান খোলা রাখতে হবে। এবং নির্বাচন কোনোভাবেই 5 বছর আগে দেওয়া যাবে না। 6 মাস 1 বছরের নির্বাচনের কথা যারা বলছে তারাও দেশের শত্রু। কারণ স্বৈরাচারী শেখ হাসিনা 15 বছরে ভারত এবং আওয়ামী লীগের সমস্ত লোক প্রশাসনে বাচ্চা কাচ্চা থেকে আরম্ভ করে নিম্ন পদ থেকে উচ্চ পদ পর্যন্ত প্রবেশ করিয়ে দিয়ে গেছে, বসিয়ে দিয়ে গেছে। সুতরাং তারই দেওয়া প্রশাসনের লোক দিয়ে যদি নির্বাচন হয়, যেই লাউ সেই কদু হয়ে যাবে। সুতরাং 3 বছর লাগুক, 5 বছর লাগুক, দেশপ্রেমিকদেরকে নিয়ে সাথে নিয়ে তোমাদেরকে সমস্ত বড় ভাইয়া আঙ্কেলদেরকে নিয়ে, যাদেরকে তোমরা মানব বোঝো যে তারা দেশপ্রেমিক, তারা দেশের জন্য করেছে, কোনো ধান্দাবাজ না, তাদেরকে সাথে নিয়ে তোমরা এই 3 বছর 5 বছর তোমরা সাথে থাকো, জবাব চাও, মুহূর্তে মুহূর্তে রাস্তায় নেমে যাবে। কি হলো 15 বছর যত পুলিশ প্রশাসনে, সেনা প্রশাসনে এবং সিভিল প্রশাসনে যত পদে লোক ঢুকেছে তাদের ইতিহাস যাচাই বাছাই করে তাদেরকে খুঁজে বের করা হোক, কাদের সাথে আওয়ামী লীগের সংশ্লিষ্ট আছে, কি বলে যোগাযোগ আছে, যোগসাযোগ আছে, এবং কার কার সাথে ভারতের সংশ্লিষ্টতা আছে, সেটা খুঁজে বের করে এদেরকে ছাঁকনি দিয়ে বাছাই করে বের করে দেশপ্রেমিক লোক বসাতে হবে। বিশেষ করে গত 15 বছরে যারা স্বৈরাচারী শেখ হাসিনার এবং অত্যাচারে নিষ্পেষিত হয়েছে, বঞ্চিত হয়েছে, বর্তমানে চাকরিতে থাকাও তাদেরকে ফ্রন্ট লাইনে নিয়ে আসতে হবে, যেন তারা এই গত 15 বছরের কাজের প্রতিশোধে সেই কি বলে পুরস্কার তারা পায় এবং তারা যেন দেশ এবং জনগণের জন্য নিজেদের বাকি জীবন, চাকরি জীবনে নিজেদেরকে নিবেদিত করতে পারে। কোনো ওই যে শেখ হাসিনার আমলে যারা ইউনিফর্ম লাগিয়ে সেনাপ্রধান হয়েছে, আবার পরে বড় বড় কলকারখানা মালিক হয়েছে, বিদ্যুৎ কেন্দ্রের মালিক হয়েছে, হালুয়া হয়েছে, কোনোদিন একটা মুখে একটা প্রতিবাদ করে নাই। যারা আবার নির্বাচনও শেখ হাসিনাকে পাশ করতে দিয়েছে 2 নম্বর নির্বাচন, তাদেরকেই যদি আবার তোমরা বসতে দাও, তাহলে এই বাংলাদেশ যে শেষ হবে এটা কিন্তু রয়ের পরিকল্পনায় হবে শেষ, তোমাদের সমস্ত আন্দোলন বিফলে যাবে হাসিনার পতনের পরেও। এই জন্য তোমাদের কিন্তু ঘুমাতে যাওয়ার উপায় নাই, তোমাদের যে জেগে থাকতে হবে। তোমরাই এখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অধিকারের অতন্দ্র প্রহরী। বিজিবি না, সেনাবাহিনী না, নৌবাহিনী না, বিমান বাহিনী না, কারণ এদেরকে সহজে আমরা চিনে ফেলেছি, কিনে ফেলা যায়। এরা সরকারের, অবৈধ সরকারের পাচাটা গোলামি করতে শিখে গেছে, রক্তের মাঝখানে মীরজাফরি ঢুকে গেছে। হ্যাঁ, আমি বলছি না সবাই, তোমাদের সাথে যা তাদেরকেই রাখবে যারা জুনিয়র দেশপ্রেমিক, যাদের রক্ত টকবক করে, যারা দেশকে ভালোবাসে তাদেরকে। বাট উপরের লেভেলে কর্নেল অ্যান্ড অ্যাবাভ সব পচে গেছে, সব নষ্ট হয়ে গেছে। একদম বলতে পারো যে 90-80% মানে কি বলে এটাকে বলেছি যে উপরের লেভেলের 80% টু 90% পচে গেছে, আর নিচের লেভেলের 80% দেশপ্রেমিক আছে। ওদের সাথে ওদেরকে নিয়ে ভাই বোনের মতো এই দেশটাকে আবার গড়ে তোলো। আর লম্বা করবো না, ধন্যবাদ। আজকে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।